ভাই।
Hi guys.
বল। দশের জামাই এখানেই আছে 3 দিন ধরে, বাড়ি
আজকের ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। তো বন্ধু কি বলে একটু শোনো।
Hi guys.
বল। দাদা, তোকে আমাকে নিতে হবে। তোমাদের উঠবে না, তোমাদের উঠবে না, আমাদের উঠছে। ওরা ভয় গেছে, ওদের মুখ উঠছে।
গ্রামের রাস্তায় ভিডিও শ্যুট করছিলাম, তো সেই সময় টিউশন থেকে কিছু মেয়ে বাড়ি যাচ্ছিল, তো তারা মনে করছে ওদের ফটো উঠছিল, সেই জন্যে কি আর কি, কারণ গ্রামে মেয়েরা তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই বললাম তোমাদের ফটো উঠবে না, সেটাই বললাম।
তাই বলি। তো দেখি কি অবস্থা হয়। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেজন্য কোনো ব্লগ শ্যুট করতে পারছি না, সেজন্য কি আর করা, ভিডিও তো দিতেই হবে, সেজন্য মোড়ে আসছি হেঁটে হেঁটে, ওটাই একটু ভিডিও করে নিলাম। আর রাস্তা দিয়ে সব আমাদের গ্রামেরই মেয়েগুলো যাচ্ছিল, আমাদেরকে দেখে যা হাসি দিল বন্ধু তো ফিদা, জহেরওয়ালা হাসি দিল।
বাইগান।
इस
তো আর একটা বন্ধু অ্যাড হয়ে গেল, গ্রামের জামাই, দশের জামাই, এখানেই আছে 3 দিন ধরে, বাড়ি যাবে না। বৃষ্টি হয়েছে, ভালোই হয়েছে বন্ধুরা, বাকিটা তোমরা কমেন্টে বল দিও। ভিডিও এরকমই আসবে এখন, কারণ বৃষ্টির সময় কোথাও যেতে পারছি না, সব সময় তো বৃষ্টির সময় সব জায়গায় যেতে পারা যাচ্ছে না, আর বৃষ্টি তো ছাড়ছেই না, এমন করে বৃষ্টি হলে হবে, বৃষ্টি হয়ে যাচ্ছে।
বাবা আমার কি বিয়ে হবে না?
বন্ধুর জন্য পাত্রী খুঁজছি, তো কোনো মেয়ে যদি একটু ইন্টারেস্ট থাকে তো অবশ্যই কমেন্টে জানাবা। আর বলছে মালটা ওয়াটার পার্কে যাবে তাই বলছে, তো দেখো লুকটা দেখিলাও, মালটা নতুন গাড়ি নিয়েছে। তো দেখো কোনো যদি সুদয় মহিলা থাকো, বিয়ে করার জন্য ইচ্ছুক হও, তো অবশ্যই কমেন্টে জানাবা। হ্যাঁ, ধন্যবাদ।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
আমরা ওয়াটার পার্কে চলে আসলাম। তো ওয়াটার পার্কটা কেমন হয়েছে তোমরা জানিও। এই দেখো এদিক থেকে পুরো রাস্তার ভিউটা পাওয়া যাবে। ওয়াটার পার্কটা প্রচুর বড় ওয়াটার পার্ক। আর মোহন এখানে গা ধুবে তাইলছে, তো তোমরা দেখো কেমন লাগে। মালটা হাসি কান দেখছো? জামাইয়ের পোস্টটা দেখুন। জামাই।